সালিবিলি সালিবিলি যে কিছু বলবা, সালিবিলি উকি রুকি মারতে আসবে, এ সম্পত্তি আমি নিয়ে যাবো। শোনো, অত আমার জ্ঞান দিতে হবে না তোমার। কালা সালিবিলি এখনো আসার নামে খোঁজ নেই। ও পাশে দশ কাটা, এ পাশে দশ কাটা, দেখো তুমি একা বেঁধে দিছি, তাও আসছিস না। হ্যাঁ, এ সম্পদ খাবে কারা? খাবেন তো উড়াই। আমার কাজ করি শেষ বয়সেও কাজ করি মরতে হবে, আসার নামে খোঁজ নেই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাপু।
চাচা, আপনি এই বয়সে এখন এভাবে কাজ করতে পারেন?
হ্যাঁ, কি করবো বাপু, এই যে এক বিঘে ভুঁইর ধান বললাম বাড়িতে যে আয় তোরা আয়, এখন আসলো না। দশ কাটা বান্ধা হয়ে গেল, আরো দশ কাটা বান্ধা হয়ে যেতিস, তারা এখন আর নাম আসার নামে খোঁজ নেই। হ্যাঁ, সম্পদকে আমি খাবো বাপু? খাবে তো উড়াই, তা একটু আইসি হাত দিলি হয় না, তা দেবে না।
চাচা, আপনি এই বয়সে এত কাজ করতে পারেন কি করে চাচা? আর এত কাজ আপনি পারেন কিভাবে করতে? এই বয়সে আপনার মাথায় সমস্যা হয় না?
কি করবো বাপু, তাও করতে হবে, কারণ ছেলে আসবে না।
চাচা তাহলে কাজ করেন, আমি আসি চাচা। আসসালামু আলাইকুম।
এই ধান গুন বান্ধাই গেল, এখনো আসার নামে খোঁজ নেই। এখনো দশ কাটা ফের আইল কুবাইতে হবে, সব ভুই কুবাইতে হবে, এখনো আসার নামে খোঁজ নেই। কই দেখি ওই যায় যাই দেখ ভুইটা কুবাই আসি। যাই আইলটা কেটে আসি, ওই যে ভুই দেখো দিন পড়ে দিয়েছে ওইভাবে। সালি ফিলি সালি ফিলি যে কিছু বলবা, সালি ফিলি উকি রুকি মারতে আসবে, এ সম্পত্তি আমি নিয়ে যাবো। কি রোদ পড়িস দেখো দিন। হ্যাঁ, এখন এই ভুই কুপাইতে হবে, এ কবে ধরে কুপাবা নিয়ে? হ্যাঁ, সালি ফিলি আসার নামে খোঁজ নেই, আগে তো বয়স কম হয়নি, কষ্ট হয়ে যায়, আর পারিনি বাবু। আহ, উগের ব্যবসা করিয়ে জমি তুলে জমিতে যাওয়া যাবে না, ও দায় না থেকে কুপায় না, ও সারাদিনেও ভরসা নেই। আর এই বয়সে আহ, দেখো। খোকা, কে থেকে তুই আমাকে টাকা রেখেছিস কে? আমাকে রূপ যৌবনই না নাকি? এই যে উকে মেরি কি?
চাচা, যৌবন মানে তোমার ডিউটি আমার। তুমি কাজ করতে চাও? এই বয়সে এখনো কাজ করা যায়? আমার তো এমনি মাথা লিগি যখন যায় বিটন বসলি পার, আর তুমি কাজ করতে চাও? তোমার ছেলেপিলি কোন গে?
হ্যাঁ, কাকের কথা বললি? ছেলি ফেলি কতবার বলবো, ওদিকে ওই দশ কাঠা পর ধান, এই দশ কাঠা দশ কাঠা এক বিঘে ধান বেঁধে দিয়ে আসলাম, আর ওই মাথাতে এই আইল পর্যন্ত কুপালাম, এখন আসি আসার নামে খোঁজ নেই দেখি। হ্যাঁ,
তাই তো বলতি যে এই বয়সে এত কাজ করা যায়?
করা যাবে না কেন? এই বয়সে তো করে দিতে হবে না, ওরা খাবে কি? ওকে জন্য চিন্তা করতে করতে আজ আমার চুলটাই শেষ।
তা তোমার মতন যখন বয়স হবে তখন ওরা কি করবে?
যা পারে দেখতাম তারা, আমার তো টোয়ান করে দিতে হবে না।
ওই দেখে যাও, এমনিতেই গেছ তোমার ওই তোমার আর কদিন পরে আর কদিন পরে এই কোদালটা তোমার মাটি দিয়েছি ইষ্ট হবে।
আমার হয় না খোকা,
এরকম কাজ করলে হয়? আর সেলিবিলি কাজ করবে কেন? তুমি এটা করুন তো, একটা দশ টাকা টাকা যে কইসাও যে একটু খেয়ে যাই, সারা জীবন করে গেছো কিপটিমি।
শোনে, কিপটিমি না করলে তো সম্পদ থাকবে না, থাকবে? হম, সম্পদ থাকবে না। তাই দু দশ টাকা কেজি দোকানে খরচ করবে কেন? যদি জমাই জমাই রাখে তো দু বছর পর জমি কিনতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, তোমার মতন লাস্টে গায়ে কুবাইতে হবে আইল তোমার লাস্টে গিয়ে।
তাই তো। আইল গোয়া দেখি কি ছেলিপিলি খরচ করে না, তুই বললি কি? হ্যাঁ, ছেলিপিলি খরচ করে না। হ্যাঁ, মাসে মাসে আলকাতার কার্ড আসে, পনেরো টাকা দশ টাকা, এর দোকানে পাঁচ টাকা, ও দিতে হয় না।
তা তুমি বাপটা তুমি তোমার তোমার হাতে বিক্রি পারা যাবে না, তুমি থাকো দিন।
হ্যাঁ, আমি তো আমার জ্বালা তো আমার, আমার দিতে হবে। ছেলিপিলি করিছে খরচ, আমার তো দিতে হবে। আর পারা যায় না ছেলিপিলি নে। হ্যাঁ, দাদা ছেলিপিলি বলো হাতে আয়। এখন কটা বাজে আমি তো জানি নি, নামাজের টাইম মনে হয়ে যাবেন, আর কোবাবো না, যাই বাড়ির দিক যাই। বাড়ি গিয়ে দেখি সারা ছেলিপিলি কি করতেছে।
আসসালামু আলাইকুম আকবার চাচা।
কি দাদা একটু ঘুরতে পারছি নি। ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব যে।
চাচা,
হ্যাঁ
চেয়ার কোথায় নিয়ে যাচ্ছেন?
বাপু যাচ্ছি, দেখতে পেতেছি না, ফান যাচ্ছি।
যাইতেছেন কোনে? চেয়ার যাবে কোথায়? চেয়ার কোথায় যাচ্ছেন?
একটু মসজিদে যেতে হবে না, মসজিদে নামাজ পড়তে হবে, চেয়ার দে।
আপনার শরীর কি সেই রকম অসুস্থ যে আপনার চেয়ারেই নামাজ পড়া লাগবে?
আর বলিস নি খোকা, আর বলিস নি, মাথার ব্যথায় থাকতে পারতে নি, উঠতে পারতে নি, বসতে পারতে নি, তাই চেয়ার লাগবে। এমন একটু বসতে কথা বললে ভালো হয়।
চাচা, একটা জিনিস লক্ষ্য করলাম, সকালে আমি যখন আপনার দেখলাম ভুঁই ধান বাইতেছেন, বিশাল ব্যস্ত ব্যস্ত, মনে হচ্ছে আপনার মতন সুস্থ আর কেউ নেই। কিন্তু এখন মসজিদে যেতেছেন যে আপনার মতন রুগী এই গ্রামে আর কেউ নেই। তাই চেয়ারে কি নামাজ হবে চাচা?
হ্যাঁ খোকা, কি বললি? হুম, চেয়ারে নামাজ হবে না? হ্যাঁ খোকা, যাই বলো তাই বলো, আমার এই দাঁড়াই কথা বলার শক্তি নেই, আমার একটু বসতে হবে, আমি বসে। আরে আল্লাহ।
চাচা, এই যে কায়দায় বইছেন, এই কায়দায় নামাজ পড়লে কি নামাজ হবে?
হবে হবে।
এই কায়দাতে নামাজ হবে না।
তো কোন কায়দায় হবে?
নামাজ পড়তে হলে আপনার শরীর যদি খুব খারাপ হয়, অত্যন্ত খারাপ, আপনি দাঁড়ায় নামাজ পড়বেন, একেবারে সোজাই নামাজ পড়বেন। তাই যদি না হয় তাহলে বসে পড়বেন, আর তাই যদি না হয় শুয়ে পড়বেন, আর তাও যদি না পারেন তবে চেয়ারে বসতে পারবেন। তবে ইসলামিক মন মানসিকতা আছে এমন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে বসি চেয়ারে নামাজ পড়তে হবে। তাছাড়া চাচা, এ চেয়ারে নামাজ পড়লে নামাজ হবে না চাচা।
দেখো দিন, আমি বাঁচতিনি মাজার বেতায়, তুমি এসে কনে দে খোঁচা মেললিও। শোনো, অত আমার জ্ঞান দিতে হবে না তোমার। আমি চেয়ারে নামাজ পড়লে কি হবে কি না হবে সে আমি জানি, হাদিস আমি কম জানি নে, হ্যাঁ বয়স আর কম হয়নি। আমি চেয়ারে পড়ি সে আল্লাহ দেখতানি কবুল হবে কি না হবে, তোমারও তো বুঝতে হবে না। একেতে মাজার ব্যথায় বাঁচতেনি, তাতে আবার এই জ্ঞান দিতি।
চাচা, প্রয়োজন হয় আপনি দাঁড়াই নামাজ পড়েন, তাই না হলে বসি নামাজ পড়েন। আরে চেয়ারে নামাজ পড়লি চাচা খুব একটা চাচা ভালো হয় না চাচা, বুঝতে পেরেছেন? আর আপনি একটা জিনিস লক্ষ্য করিস, মাঠে ঘাটে ঝানে যায় সবসময় দেখবেন তিরির বেগে কাজ করেন, তখন আপনার ব্যায়াম হয় না? এ যে বড় ব্যায়াম সবকে আপনার মসজিদে এসে হয় চাচা।
হ্যাঁ খোকা, একসময় করিতে সেইটা নিয়ে এখনো হয়ে যায়।
যাই হোক চাচা, সব বাদ দেন, বাদ দে স্বাভাবিকভাবে বসি নামাজ পড়ার চেষ্টা করেন, না দাঁড়াই স্বাভাবিকভাবে নামাজ পড়েন চাচা। আসি চাচা, সালাম আলাইকুম।
যাও, আমার তো জ্ঞান দিতে ইচ্ছে হবে না। বাবা রে, একেতে মাজার ব্যথা পাচ্ছে না, তাদের জ্ঞান নিতেই আমার সেগুতেই যে যে চেয়ারে বসে নামাজ হবে না দাঁড়িয়ে পিঠে বসে পড়তে হবে। বাদ দাও দিন ফতুয়া, আমি জানি কম জানি আমি। আরে আরে উঠতে পারিনি, আবার এই হুজুরের গায়ে শান্তি নেই, যায় যায়।